নমস্কার বন্ধুরা, Anurager chowa সিরিয়ালে এবার দেখা যাবে সিরিয়ালের রূপার আগমন। হ্যাঁ বন্ধুরা, সাক্ষ্যদীপ স্যারের হাত ধরেই কিন্তু রূপার সাথে তার মা দীপার দেখা হতে চলেছে। দেখা যায় সোনা তার মায়ের উপরে ভীষণ রেগে থাকে। তার মায়ের কথা ভোলার জন্য তার বাবার সাথে চারুর বিয়ে ঠিক করে। চারু যখন রাত্রে বাড়ি যেতে থাকে তখন সোনা বলে, চারু আন্টি তুমি আজকে যেও না, আমার সাথে থাকো। তারপর চারু সোনার কথা রাখতে সেখানে থেকে যায় এবং সোনা যে কিছু না খেয়ে আছে সেই জন্য দীপার মায়ের ছোঁয়া চ্যানেলের সেই ভিডিও দেখে চারু সোনার জন্য খাবার তৈরি করে দেয় এবং সোনা খাবারটা দেখে চিৎকার করে ওঠে সূর্যের উপরে আর বলে, এই খাবারটা তুমি কোথা থেকে অর্ডার করে এনেছো? তখন চারু বলে, না সোনা, খাবারটা কেউ অর্ডার করেনি, এই খাবারটা আমি ইউটিউব দেখে আমি বানিয়েছি তোমার জন্য। তুমি জানো মায়ের ছোঁয়া নামে একটা চ্যানেল আছে, সেখানে কত ভালো ভালো বাঙালি খাবার তৈরি হয়। সূর্যকে এই কথাটা বারবার ভাবাচ্ছে যে এই মায়ের ছোঁয়া চ্যানেলে যে মহিলা ভিডিও বানাচ্ছে সেই মহিলা আসলে কে? সে কি দীপা না অন্য কেউ? দীপার ভয়েসের সাথে এই ভয়েসটা তো ম্যাচ করছে না, কিন্তু আমি শিওর এই হাতটা কিন্তু দীপারই। অন্যদিকে দেখা যায় দীপা যখন খাবারের লাইভ ভিডিওটা বানাচ্ছিল তখনই সেখানে সাক্ষ্যদীপ স্যার এসে হাজির হয় এবং দীপাকে দেখে চিৎকার করে বলে, এখানে কি হচ্ছে, সব নাটক চলছে নাকি? সাক্ষ্যদীপ স্যার যখন সকল কর্মচারীকে বকাবকি করছিল তখন দীপা নিজের কাঁধে সব দোষ নিয়ে নেয় আর বলে, ওদের কোনো দোষ নেই স্যার, এই সব দোষ আমার। তখন সাক্ষ্যদীপ স্যার দীপাকে অনেক বকে। অন the side থেকে সাক্ষ্যদীপ স্যারকে বলে, স্যার আপনি মায়ের ছোঁয়া নামে একটা চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছিলেন, আপনার মনে আছে? তখন সাক্ষ্যদীপ স্যার বলে, হ্যাঁ অবশ্যই মনে আছে। তখন নন্দা জানায় যে এই ভিডিওগুলো কে বানাতো জানেন স্যার? এই দিদিভাই, দীপা দিদিভাই বানাতো। একথা শুনে সাক্ষ্যদীপ স্যার বলে, কি বলছো তুমি? আমি এই চ্যানেলের ভিডিও দেখে অনেক কিছু শিখেছি, আর সেই ভিডিওগুলো কি এই দীপা ম্যাডামই বানাতেন? সাক্ষ্যদীপ স্যার দীপাকে বলে, আমি তোমার এই চ্যানেলটি অনেক দিন আগেই সাবস্ক্রাইব করে রেখেছিলাম, কিন্তু তুমি যে এই ভিডিওর পিছনে আছো সেটা আমি জানতাম না। তারপর দেখা যায় সাক্ষ্যদীপ স্যার বলে, তুমি তাহলে এবার থেকে এই রেস্টুরেন্টে শেফের কাজ করবে, আর তোমার যদি ইচ্ছে করে এখান থেকেই ভিডিও তুমি করতে পারো। দীপা এই কথা শুনে খুবই খুশি হয়। হঠাৎই সাক্ষ্যদীপ স্যারের ফোনে রূপার ফোন আসে। বন্ধুরা, তোমরা এই Anurager chowa সিরিয়ালে আগামী পর্বতে দেখতে পাবে এই সাক্ষ্যদীপ স্যার আসলে 5 বছর আগে রূপা যার কাছে আশ্রয় পেয়েছিল সেই ফান্টুসই হচ্ছে সাক্ষ্যদীপ স্যার। ফান্টু দীর্ঘ 5 বছর আগে মুম্বাই শহরে এসেছিল রূপা আর লাট্টুকে নিয়ে। এদেরকে মানুষ করার জন্যই ফান্টুস নিজেকে পরিবর্তন করেছে। ফান্টুস একটা ছোট্ট বিজনেস শুরু করেছিল। ফান্টুস আজ এই বিগ বং রেস্টুরেন্টের মালিক। তারপর দেখা যায় সাক্ষ্যদীপ স্যার দীপার বানানো খাবার নিয়ে বাড়ি ফিরে যায় এবং বাড়ি ফিরে রূপা আর লাট্টুকে দিলে তারা সেই খাবারটা খেতে বসে এবং খাবার খেতেই রূপা তার মায়ের কথা মনে পড়ে। খাবারটা তার অনেক চেনা, যেন তার মায়ের হাতের ছোঁয়া এই খাবারে আছে। রূপা খাবারটা খায় আর নিশ্চিত হয়ে যায় যে এটা তার মায়ের হাতেরই রান্না। রূপা ফান্টুসকে জিজ্ঞাসা করে, আচ্ছা মামু, এই খাবারটা তুমি কোথা থেকে এনেছো? তখন সাক্ষ্যদীপ স্যার বলে, আমার রেস্টুরেন্টে একটা মহিলা এসেছে, ওই মহিলাই এত সুন্দর সুন্দর খাবারগুলো তৈরি করে দিচ্ছে, তাই তোমার জন্য আমি নিয়ে এসেছি। রূপা ফান্টুসকে বলে, তুমি যখন কাল তোমার রেস্টুরেন্টে যাবে তখন তুমি আমাকে সাথে করে নিয়ে যাবে।
আমি একবার ওই মহিলাকে দেখতে চাই। ফান্টুস বলে, আচ্ছা ঠিক আছে, আমি কাল সকালেই তোকে নিয়ে যাব। তো বন্ধুরা, ভাগ্য কি মেলাবে সূর্য, সোনা, রূপা আর দীপাকে? Anurager chowa সিরিয়ালের পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।